Puri সিরিজের দ্বিতীয় পর্বে চলে এসেছি। প্রথমেই আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। আমি চকোজ নিয়েছি, আর আমার মা কাকিমা ওরা সবাই সেদিন মশালা ধোসা খেয়েছিল। আমার জন্য জুসও নেওয়া হয়েছিল, আর আঙ্কেলও নিয়েছিল মশালা ধোসা, আর বাবা আর ভাই নিয়েছিল চানা বাটোরা। তো ওদের দারুণ লেগেছে আমায় যেটা বললো ছোলে বাটোরা, মানে যেটাকে আমি চানা বাটোরা বললাম। ওখানকার ব্রেকফাস্টটা কিন্তু দারুণ ছিল। আমি তোমাদের আগেই বলেছি রিসর্টটা যতটাই সুন্দর ছিল ততটাই ভালো ওদের খাবার কোয়ালিটি আর কোয়ান্টিটি ওয়াইজ ছিল। তারপর আমরা সেদিন বেরিয়ে পড়লাম পুরীর সাইট সিন করতে। এই গাড়িটা সেদিন আমরা রেন্টে নিয়েছিলাম সাইট সিনের জন্য। তো এখন আমরা বেরিয়ে পড়ছি, দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি চলে এসেছে। সাজুগুজু করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর এটাই হচ্ছে ওড়িশার রাস্তা, কি সুন্দর দেখো। আর ওয়েদারও দারুণ ছিল, বাইরেটা কীরকম গরম ছিল ঠিকই, কিন্তু যেহেতু এটা এয়ার কন্ডিশনিং গাড়ি ছিল সো খুব একটা অসুবিধা হচ্ছিল না, আমাদের বাইরের গরমটা অতটা বুঝতে পারছিলাম না। আর লং ড্রাইভে যেতে আমার বরাবরই ভালো লাগে, রোদ ঝলমলে এমন সুন্দর ওয়েদারে এত সুন্দর রাস্তায় যেতে যেতে গুনগুন করে গান গাইতে গাইতে মনটা সত্যি কিন্তু ফুরফুরে হয়ে যাচ্ছিল। এখন আমরা যাচ্ছি bhubaneswar এ লিঙ্গরাজের দর্শনে। যাওয়ার পথে এই চাটা খেয়েছি, আর বিশ্বাস করে চাটা দুর্দান্ত ছিল। এখন আমরা পৌঁছে গেছি লিঙ্গরাজ bhubaneswar এর মন্দিরে লিঙ্গরাজকে দর্শন করতে। আর এখানকার স্থাপত্য ভাস্কর্যগুলো অনেকটা একই রকম, দেখো পুরীর মন্দিরের মতন, হয়তো এক সময় বানানো। এটাই হচ্ছে লিঙ্গরাজের মূল মন্দির। আর এখান দিয়ে তোমাকে যেতে হবে মূল মন্দিরে প্রবেশ করার জন্য। পুজো নিয়ে, পান্ডা নিয়ে, গাইড নিয়ে তোমরা পুজো দিতে পারো। কি সুন্দর সূক্ষ্ম কারুকার্য দেখো। এটা কিন্তু শুধুমাত্র শিবের মন্দির না, এটা হর এবং হরির মন্দির। এখানে শিবলিঙ্গের মধ্যে শালগ্রাম শিলা কিন্তু স্থাপিত রয়েছে। এখানে হর হরির একসাথে পুজো করা হয়। আর সত্যি বলতে এই মন্দিরগুলো আমি ভেতরটা তোমাদের দেখাতে পারিনি, কারণ পুরীর মন্দির বলো, লিঙ্গরাজের মন্দির বলো, কোথাওই কিন্তু ক্যামেরা অ্যালাউ না। লিঙ্গরাজের মন্দিরে পুজো দিয়ে আমাদের বেরোতে বেরোতে অনেকটাই দেরি হলো। তারপর আমরা চলে এসেছি এখন উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরি এইগুলো দেখতে। এখন আমরা উদয়গিরি খণ্ডগিরির কাছে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমরা এই অত উঁচুতে যাব, আর এই ঢালু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে শেষ পর্যন্ত আমরা উদয়গিরি খণ্ডগিরির কাছে চলে এসেছি। ওখানে জানো তো প্রচুর বাঁদর ছিল, দূরে দেখতে পাচ্ছ। আসলে ভুল মানে ভুল করে আমি ক্যামেরাটাও ঘোরাতে পারছি না, যদি ওরা নিয়ে নেয়। জানোই তো ওরা তো এইসব ক্যামেরা ফোন নেওয়ার জন্য আর সানগ্লাস নেওয়ার জন্য মুখিয়েই রয়েছে।
তো এখন আমরা চলে এসেছি খণ্ডগিরিতে, আর এখানে ঢুকতে গেলে তোমাকে লিটারেলি টিকিট কেটেই ঢুকতে হবে। এই কত একসাথে কত ভিজিটার্স ঢুকেছে দেখো, পুরো জায়গাটা অনেকটা বড় চত্বর জুড়ে, আর এইরকম ঢালু রাস্তা দিয়ে তোমাকে অনেকটা উপরে উঠতে হবে। আমাদের অনেকগুলো জায়গায় ঘোরার ছিল, তাই আমরা অতটা উঁচুতে যাইনি, কিন্তু কিছুটা ঘুরবো না তাও কি হয়, সেই জন্য আমরা চলে এসেছি এখন। আমি, মা, কাকিমার ভাই, বাবার আঙ্কেল যায়নি। আমরা এখন সিঁড়ি দিয়ে কিছুটা ওপরে উঠেছি। তোমাদের ওপরটা আমি নিশ্চয়ই দেখাবো, তাহলে চলো এখন আমার সাথে তোমরা চলে এসো। দেখো জায়গাটা কত সুন্দর। ওপরে কিন্তু অনেক পাথর কেটে কেটে অনেক সুন্দর স্থাপত্য ভাস্কর্য করা, কিন্তু সবুজের কিন্তু কোনো অভাব নেই। দেখো সবুজ কিন্তু চারিদিকে ভর্তি, আর যেটা দেখে সত্যিই মন একদম মুগ্ধ হয়ে যায়। আমি তো একটু বসেও পড়েছিলাম, তারপরে আস্তে আস্তে এগিয়ে গেলাম। এখানে দেখছি অনেক ফটোশ্যুট হচ্ছে, অনেকে ক্যামেরা নিয়ে গেছে, প্রফেশনাল ফটোগ্রাফাররা যারা কিনা এখানে শ্যুট করবে। অনেকে এখানে দেখছি যে বিভিন্ন ধরনের শ্যুট হচ্ছে। এই যে এত সুন্দর, এত সুন্দর জায়গাটা শ্যুট হওয়ার জন্য একদম পারফেক্ট বলতে পারো তোমরা। আর এখানে দেখো জঙ্গলও কিন্তু রয়েছে। আর এই জায়গাটা স্পেশালি অনেকটা যেন ইতিহাসের সাক্ষী। ওপরে দেখো আন্টি আমাকে হাইও বলে দিল, ভাই ছবি তুলছে। তবে এই জায়গাটা আমার দারুণ লেগেছে, বললাম না অনেক ইতিহাস যেন কানে কানে ফিসফিস করে অনেক গল্প আমাদের শুনিয়ে দিল। তবে আমার দারুণ লাগলো এই জায়গাটা। তারপর আমরা নিচে নেমে এলাম এবং এসে দেখছি নিচ থেকে ওপরটা যেতে ঠিক এইরকম লাগছে, এরকম ঢালু হয়ে ওপরে উঠে গেছে। আমাদের আরও অনেক জায়গায় যেতে হবে, তাই আমরা এবার বেরিয়ে এলাম, এসে একটা ডাব খেলাম, তারপর আবার আমরা বেরিয়ে গেলাম। এবার আমরা যাব ধবলগিরি। রাস্তায় যেতে যেতে অনেক এরকম মন্দির পড়লো, ফাইনালি আমরা চলে এলাম ধবলগিরি। এই উদয়গিরি, খণ্ডগিরি, ধবলগিরির মধ্যে আমার সবথেকে ভালো লেগেছে কিন্তু এই প্লেসটা। এখানে এসে তোমরা অনেক কিছু শপিংও করতে পারবে। তারপর আমরা আস্তে আস্তে উঠে গেলাম ওপরের দিকে। প্রথমে অতটা উঁচু দেখে মনে হচ্ছিল পারবো তো যেতে, কিন্তু একটু মনে ভরসা নিয়ে আমি, মা আর বাবা সবাই মিলে চলে গেলাম ধবলগিরিতে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম, আর এটাই হচ্ছে সেই ধবলগিরি। আমি তোমাদের দেখাবো রাস্তাটা। এটাই হচ্ছে সেই ধবলগিরি, দেখো তোমরা, ভীষণই সুন্দর জায়গাটা, মনটা একদম ভালো হয়ে যায়। কি সুন্দর দেখো জাস্ট, আমারও অসাধারণ লেগেছে। এখানে বুদ্ধ মূর্তি খুব সুন্দর কিন্তু স্থাপন করা রয়েছে।
দারুণ লেগেছে আমার জায়গাটা পার্সোনালি। আমি তো মনের আনন্দে ঘুরেও বেড়াচ্ছিলাম। বেশ একটা শান্তি যেন এখানে একটা বিরাজ করছিল, যেহেতু বুদ্ধদেব শান্তিরই প্রতীক। আর পুরো সাদা মন্দিরটা, চারিদিকটা খুব সুন্দর পাথর দিয়ে ঘেরা ছিল। ওপর থেকে নিচে উড়িষ্যার সিটিটাকে, মানে পুরো রাজ্যটাকে, এখানকার উড়িষ্যার পুরো যে শহরটা রয়েছে সেই শহরটা খুব সুন্দর দেখা যাচ্ছিল। তারপর এখন আমরা চলেছি কোনারক মন্দিরের উদ্দেশ্যে। আস্তে আস্তে সূর্যি মামা পাটে বসে গেছে। আমরা ভেবেছিলাম কোনারক মন্দির যেহেতু সূর্যের মন্দির, সকালবেলায় দর্শন করা ভালো, কিন্তু সেদিনই আমাদের সাইট সিনের পুরো জায়গাটা ঘোরার ইচ্ছে ছিল, তাই যেতেই হলো কোনারক মন্দিরে। এখন আমরা পৌঁছে গেছি কোনারক মন্দিরে, চলো ভেতরে যাওয়া যাক। সাধারণত সূর্যের মন্দির কোনারক, এটা ভারতে যে দুটো সবথেকে বড় সূর্যের মন্দির আছে তার মধ্যে অন্যতম। আর এখানে দেখো কত সুন্দর করে মিউজিয়াম রয়েছে, কারণ অনেক সময় সন্ধেবেলাতেও আমরা অনেকে কোনারক মন্দির দর্শন করতে যাই। আর এটা ধ্বংসপ্রাপ্ত হওয়ার পর এর অনেক জায়গা এখনও কিন্তু বিভিন্ন বিশেষজ্ঞরা আবিষ্কার করে উঠতে পারেননি। সেই জন্য এর বিভিন্ন ধ্বংসাবশেষ থেকে যে চক্র বা বিভিন্ন ধরনের স্থাপত্য ভাস্কর্য পাওয়া গেছে সেগুলো মিউজিয়ামেও সংরক্ষণ করে রাখা হয়েছে। বঙ্গোপসাগরের তীরে উদীয়মান সূর্যস্নাত কোনারকের মন্দির সূর্য দেবতা সূর্যের রথের একটি স্মারক উপস্থাপনা। এটি চব্বিশটি চাকা প্রতীকী নকশা দ্বারা সজ্জিত এবং সবকটি ঘোড়ার দল দ্বারা পরিচালিত হয়। এই মন্দির তেরো শতকে পূর্ব গঙ্গা রাজবংশের শাসক নরসিংহদেব প্রথম উড়িষ্যায় নির্মিত করেন। এই মন্দিরের প্রধান স্থপতি ছিলেন বিশু মহারানা। এটি সূর্যের বিশাল রথের আকারে নির্মিত হয়। জনশ্রুতি আছে অনেক কিছুই, সে গল্প আমি পরে বলবো। এখন আপাতত তোমাদেরকে দেখাই। এখানে কিন্তু অনেক সূর্যের মুখ আঁকা, খুব সুন্দর ইন্টেরিয়র ডেকোরেশনের সুন্দর সুন্দর শোপিস রয়েছে। আর এখানে খাবারও ভালো পাওয়া যায়, সিমলা মির্চ, তারপরে কারি পাতার পকোড়া আমরাও ট্রাই করেছিলাম আর আমাদের দুর্দান্ত লেগেছে। তোমরাও কিন্তু ট্রাই করতে একদম ভুলে যেও না। এবার তোমাদের একটু গল্প বলি এই মিউজিয়ামের স্থাপত্য ভাস্কর্য প্রত্যেকটা দেখাতে দেখাতে, আশা করি ভালো লাগবে। জনশ্রুতি আছে শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব এই মন্দির নির্মাণ করেন। তিনি কুষ্ঠরোগে আক্রান্ত হন এবং বারো বছর ধরে সূর্য দেবতার তপস্যা করে ওনার আশীর্বাদে এই রোগ নিরাময় হয়। তখন তার সম্মানে উনি এই মন্দির প্রতিষ্ঠা করেন। লোককাহিনীতে এটাও শোনা যায়, ধর্মপদ নামে এক বারো বছরের ছেলে, যিনি বিশু মহারানা এই মন্দিরের প্রধান স্থপতির পুত্র ছিলেন। তৎকালীন রাজা লাঙ্গুলার আমলে বারোশো জন কারিগর ঠিক সময় এই মন্দির নির্মাণ করতে পারেননি বলে সেই শিরোচ্ছেদে তাদের মৃত্যুদণ্ড হয়। সেই মৃত্যুদণ্ড থেকে বাঁচাতে রাতের নীরবতায় ধর্মপদ মন্দিরের চূড়া থেকে চন্দ্রভাগা নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। সেই থেকে মন্দির কলঙ্কিত হয় এবং অপবিত্র হয়ে যাওয়ার ফলে আর পুজো হয় না। তবে মন্দিরে অসংখ্য খোদাই আছে, বর্গাকার মণ্ডপ সপ্তরথ দ্বারা আবৃত। তবে কি মন্দিরের কোনো দেবতা নেই? অবশ্যই আছে। এই জায়গাটা দেখো কি সুন্দর, সূর্য যে চাঁদকেও আলোকিত করে, আমাদের প্রধান উপগ্রহ, সেটা এখানে খুব সুন্দর দেখানো হয়েছে। আচ্ছা, যেটা বলছিলাম, অবশ্যই সূর্য মন্দিরের গর্ভগৃহে রয়েছে নটরাজ। এছাড়া অন্যান্য দেবতাদের মধ্যে আছেন অগ্নি, বরুণ, বিষ্ণু, বায়ুসহ সূর্য পদ্মাসনে বসে রয়েছেন। মন্দিরের শীর্ষে রয়েছে একটি লোডস্টোন, যা বাহান্ন টন ওজনের বিশাল চুম্বক। মন্দিরের মূল টাওয়ার নির্মাণের সময় দুটি পাথরের মাঝে একটা করে লোহার থালা রাখা হয়, তার মাঝে রাখা হয় একটা করে চুম্বক। মন্দিরের অভ্যন্তরে দেবতাদের মূর্তি, অন্যান্য উপাদান লোহায় বানানো হয় এবং ওপরের এবং নিচে চুম্বক রাখা হয়, যার প্রভাবে এখানকার দেবতার মূর্তি সহ অন্যান্য উপাদানগুলি কিন্তু ভেসে থাকে। এটি কোনারকের মন্দিরের একটি অন্যতম রহস্য বলতে পারো। মূল মন্দির ও সূর্য দেবতাকে এমনভাবে সারিবদ্ধ রাখা হয় যাতে উপকূল থেকে সূর্যের প্রথম রশ্মি মন্দির অতিক্রম করে সূর্য দেবতার মুকুটে স্থাপিত হীরা থেকে প্রতিফলিত হয়। কি সুন্দর না আগেকার দিনের আর্কিটেক্টদের ভাবনা, কি সুন্দর কারিগররা ভাবনা চিন্তা করে এত সুন্দর মন্দিরটাকে তৈরি করেছেন, যেটি ভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এই মন্দিরের গল্প কাহিনী আজও উড়িষ্যার বিভিন্ন মানুষের লোকমুখে ফেরে। তবে চন্দ্রভাগা নদী এখন আর আগের মতন বিস্তৃত নয়, হয়তো অভিশাপের কারণেই শোনা যায় এই মন্দির থেকে কিছুটা দূরে এখন শুধুমাত্র একটি জলাশয় হিসেবে পরিণত হয়েছে। এই ময়ূরপঙ্খী জাহাজটা কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। অরিজিৎ সিং এর যাব না যাব না ফিরে আর ঘরে, হব ময়ূর পঙ্খী তোমারি, এই গানটাই মনে পড়ছিল। যাই হোক, চলো এবার আমরা তোমাকে একটা অন্য জায়গাতে নিয়ে যাব। সেটা হচ্ছে এই মিউজিয়ামের অন্যতম একটা জায়গা, আর আমার দারুণ লেগেছে। চলো তাহলে যাওয়া যাক। আমি তোমাদের এখন যে জায়গাটাতে নিয়ে যাচ্ছি সেখানে যে গল্পগুলো বললাম সেই প্রত্যেকটা গল্পই সেখানে সুন্দর করে সিনেমার আকারে দেখানো হচ্ছে। আর এটাই হচ্ছে সেই অডিটোরিয়াম। এখানে বসে আমি যে গল্পগুলো তোমাদের শোনালাম সেগুলি সিনেমার আকারে তোমরা কিন্তু দেখে নিতে পারো। আশা করি তোমাদের কিন্তু দারুণ লাগবে। তো সেদিন রাত হয়ে গিয়েছিল বলে পুরোটা বসে আমাদের দেখার সময় হয়নি, কারণ কোনারক থেকে উড়িষ্যার পুরীর ফেরার রাস্তাটা আবার খুব একটা সুবিধের নয়, আমাদের ড্রাইভার বলে দিয়েছিল। তবু আমরা কিছুক্ষণ অডিটোরিয়ামের সামনে ছিলাম, গল্পটা দেখার চেষ্টা করেছি, বাকিটা আমি গুগলে সার্চ করে বিভিন্ন বই পড়ে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ebongshree চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ব্লগ আসে, ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, এরকম করলে কিন্তু হবে না। অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও দেখতে, আর অবশ্যই ভিডিও শেয়ার করে দিও। তোমরা দেখলে, তোমরা ভিডিও শেয়ার করলে, সাবস্ক্রাইব করলে আমাদেরও অনেক কিছু নতুন কিছু বানানোর ইচ্ছে জাগবে। যাই হোক, আমরা এখন রিসর্টে ফিরে এসেছি, আর এটা হচ্ছে রাতের ভিউ। দেখো কি সুন্দর এখানে ঝর্ণা, আমাদের বাথটব মানে সুইমিং পুল, বাথটব বলছি, সুইমিং পুলের সামনে কি সুন্দর ঝর্ণা দিয়ে সাজানো হয়েছে। আর সেদিন আমরা এত ক্লান্ত ছিলাম, এসে আগেই ডিনারটা করে নিয়েছি।
ডিনার করার পর এখন এই আমি বলছিলাম রুফটপ ক্যাফে ছিল আমাদের রিসর্টের ওপরে, সেটা খুব সুন্দর করে সাজানো ছিল। এখন কাকু কাকিমা ভাই আমি মা বাবা সবাই মিলে বসে এখানে আমরা আড্ডা মারছি, কারণ এটাই হচ্ছে আমাদের এই রিসর্টের লাস্ট দিন। পরের দিন আমরা অন্য রিসর্টে মুভ করে যাব, কারণ আমরা তিন দিনের বেশি দিন এখানে বুকিং পাইনি, অন্য দিন বুকিং ছিল। সো এখন আমরা একটু আড্ডা মারছি, মজা করছি। আর দেখো এখানে খুব সুন্দর করে ঝলমল করে আলো puri শহরটায় খুব সুন্দর লাগছে। ব্লগ কেমন লাগছে, puri সিরিজের দ্বিতীয় পর্ব কেমন লাগলো জানাতে ভুলো না। আবার দেখা হচ্ছে নেক্সট সিরিজে, তাহলে আজ আসি, টাটা।